স্বপ্নের দেশ Switzerland এ বসে আছি,
এই অনুভূতি প্রকাশ করার মতো না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। কেউ আবার সত্যি সত্যি ভাইবেন না Switzerland এ আসছি, আসলে এরকম কিছুই না। আমি যেখানে বসা ছিলাম জায়গাটা ভীষণ সুন্দর ছিল, আর Switzerland এ যেরকম সুন্দর সুন্দর জায়গা আছে সবুজে ঘেরা প্রকৃতি, সেইভাবেই লাগছিল ক্যামেরায়, তাই আমি Switzerland বললাম।
আমি আজকে বরিশালের সুন্দর একটা পার্কে চলে আসছি, যেটা অবস্থিত কীর্তনখোলা নদীর পাড় জুড়ে।
প্রায় তিন থেকে চার বছর পর এখানে আসা। আসার পরেই দুইটা টিকিট নিয়ে নিলাম।
এটা হচ্ছে পার্কের সামনের দিকটা। এখন আমরা ভিতরে ঢুকবো। ঢোকার পরে এখানে এরকম দেখতে পাবেন। তবে গাইস, চিন্তার বিষয় হচ্ছে আমি আপনাদের কতটুকু সৌন্দর্য দেখাতে পারবো জানি না, কারণ হচ্ছে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এখন দিন অনেকটাই ছোট হয়ে গিয়েছে আর রাত বড় হয়ে গিয়েছে, যার কারণে দেখা যায় যে আমরা কোথাও বের হলে একটু পরেই সন্ধ্যা হয়ে যায়। গাইস, এখানে দেখেন বাবু কতটা খুশি। খুবই সুন্দর একটা বসার জায়গা, বলতে পারেন যে একটা বেডের মতো। ও এখানে শুয়ে তারপরে কি পরিমাণ দুষ্টামি করতেছে।
আজকে বাবুকে প্রশ্ন করা হয়েছিল তুমি শিশু পার্কে যাবে নাকি অ্যাডামসে যাবে? তখন বাবু অনেকক্ষণ ভেবে চিনতে তারপরে বলল, অ্যাডামস কোথায়, আমি তো কখনো যাইনি, আমি ওইখানেই যাব। বাবু তো বেশ খুশি হয়েছে এখানে আইসা। খুশি হওয়ার একটা কারণও আছে, সেটা হচ্ছে নদীতে যে আমরা ট্রলারে করে আসছি, নদী ওর ভীষণ পছন্দ। এখানে একটা বড় পুষ্করিণী রয়েছে, পুষ্করিণীর পাড় জুড়ে ছোট্ট একটা রাস্তা রয়েছে হাঁটার জন্য। এই পার্কটা মূলত হচ্ছে অনেক গাছগাছালি দিয়ে ভরা, সুন্দর এবং সবুজ প্রকৃতিতে ঘেরা। গাইস, আমি যদি দিনের বেলা আসতাম তাহলে আমি আপনাদের অনেক সৌন্দর্য দেখাতে পারতাম। এখন ভিডিওতে ততটা সৌন্দর্য দেখা যাচ্ছে না, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এখানে ঘোরার মতো এবং উপভোগ করার মতো অনেক কিছু রয়েছে।
পার্কের মূল সৌন্দর্যটা হচ্ছে এই পাশটায় এত সুন্দর, একটু পরপর বসার বেঞ্চ রয়েছে। মোট কথা হচ্ছে এখানে আপনার বসে থাকতেও অনেক বেশি ভালো লাগবে, কারণ চারপাশটা ভীষণ সুন্দর। এই জায়গাটা দেখেন গাইস, এখানে বসে থাকতে কার না ভালো লাগবে, কত সুন্দর একটা জায়গা।
কষ্টের বিষয় হচ্ছে পার্কের তিন ভাগের সৌন্দর্যের এক ভাগ সৌন্দর্য আমি আপনাদের দেখাতে পারি। পুরো পার্কটা ঘোরার আগেই সন্ধ্যা নেমে একদম অন্ধকার হয়ে গিয়েছে, যার কারণে আমরা এখন বাসায় ফিরছি। তবে গাইস, এখানে একদিন দিনে দিনে গিয়ে তারপর ভিডিও করে আমি আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ সবাইকে।